আজকের খাবার মেনুতে রয়েছে রুই মাছ, পোমা মাছ, সুরমা মাছ, তেলাপিয়া মাছ, রয়েছে মুরগির কলিজা ভুনা এবং রয়েছে মুরগির রোস্ট ফ্রাই, ঝাল ফ্রাই এবং আরও রয়েছে কিন্তু ভর্তা। আরে ভাই, এটা কি 5 স্টার হোটেল নাকি লঞ্চের কেবিন ডেকোরেশন? দর্শক, এই লঞ্চে আরও পেয়ে যাবেন ফাস্ট ফুড কর্নার, যেখানে রয়েছে সব ধরনের fast food items. Hello viewers, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি বরিশাল লঞ্চ ঘাট এবং আজকে আছে ঘাটে সুন্দরবন ১৬। তা আপনাদের দেখাবো আজকে সুন্দরবন ১৬তে কী পরিমাণ যাত্রী আছে, আজকে খাবার মেনুতে কী কী আছে এবং কী পরিমাণ যাত্রী এখন লঞ্চের ডেকে যাতায়াত করে এবং আরও দেখাবো কিভাবে লঞ্চের কেবিন করতে হয়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন লঞ্চের ভিতরে যাওয়া যাক। সুন্দরবন ১৬ লঞ্চে প্রবেশ করেই আপনারা লঞ্চের সামনে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, তো যেখানে কিন্তু আপনারা সুবিশাল একটি ডেক দেখতে পাবেন এবং আরও দেখতে পাবেন লঞ্চের সামনের ইন্টেরিয়র ডেকোরেশনগুলো। এখানে কিন্তু আপনারা কেবিন সংক্রান্ত বিষয়গুলো জানতে পারবেন এবং আপনাদের যদি কেবিন বুকিং করা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের চাবিগুলো সংগ্রহ করবেন। ও হ্যাঁ, কেবিন করার জন্য কিন্তু আপনাদের ফজলুল হক এভিনিউ উদয়ন স্কুলের অপোজিটে পেয়ে যাবেন সুন্দরবনের বুকিং অফিস। সেখানে কিন্তু আপনারা অগ্রিম কেবিন বুকিং করতে পারবেন অথবা আমার পেজটি ফলো করে রাখতে পারেন। আমি কিন্তু প্রতিদিনের কেবিন বুকিং সংক্রান্ত আপডেটগুলো পেজে দিয়ে থাকি। তো এবারে লঞ্চের সামনের অংশ দিয়ে ভিতরে প্রবেশ করলেই আপনারা নিচতলার ডেকের অংশটা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আজকের সুন্দরবন ১৬ লঞ্চের নিচতলার ডেকের কি পরিমাণ যাত্রী আছে। তো এখন কিন্তু বরিশাল থেকে মাত্র ২টি লঞ্চ চলাচল করে, সেটা আপনারা সবাই জানেন। লঞ্চ রোটেশন পদ্ধতিতে প্রতিদিন মাত্র ২টি লঞ্চ চলাচল করে এবং এতে কিন্তু প্রত্যেকটা লঞ্চের ডেকেই কিন্তু হাউসফুল পরিমাণ যাত্রী থাকে এবং বেশ ভালো পরিমাণ কিন্তু যাত্রী হয়ে থাকে। নিচতলার ডেকের এক কর্নারই পেয়ে যাবেন আপনারা এখানকার টি স্টল এবং আরও পাবেন এখানকার ফুড স্টল, যেখানে কিন্তু সব ধরনের খাবার পাওয়া যায়। একটু সামনে আগালেই দেখতে পাবেন সুন্দরবনের সুবিশাল ইঞ্জিন রুম, যেখানে কিন্তু সচল দুটি ইঞ্জিন রয়েছে বড় বড়। এবং সর্বশেষ কিন্তু সুন্দরবনের পিছনে আপনারা পেয়ে যাবেন সুন্দরবন ১৬-র নিচতলার ডেক ক্যান্টিন, যেখানে কিন্তু ডেক যাত্রী বা অন্য লঞ্চের সাধারণ যাত্রীরা কিন্তু যে কেউ এসে খাবার খেতে পারবেন। তো আজকে আপনি দেখাচ্ছি কি পরিমাণ এবং কি ধরনের খাবার রয়েছে আজকে সুন্দরবন ১৬তে। দেখতে পাচ্ছেন আজকের খাবারগুলো কিন্তু রান্না করে এভাবে সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এ ধরনের খাবার মেনুতে আপনারা আজকে পেয়ে যাবেন রুই মাছ, তেলাপিয়া মাছ, সুরমা মাছ, মুরগির কলিজা ভুনা, আরও পেয়ে যাবেন মুরগির রোস্ট এবং ঝাল ফ্রাই, পোমা মাছ থাকবে এবং আরও পেয়ে যাবেন বিভিন্ন রকমের ভর্তা এবং ভাত তো সাথে রয়েছেই। তো নিচের ডেক শেষ করে এবার পৌঁছে গেলাম সুন্দরবনের দ্বিতীয় তলার ডেকে, যেখানেও কিন্তু দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ যাত্রী রয়েছে, কোনো জায়গা কিন্তু খালি নেই। লঞ্চে কিন্তু প্রচুর মানুষ যাতায়াত করতেছেন। দ্বিতীয় তলার ডেকের শেষে যে সিঁড়ি আছে সেটা বেয়ে বেয়ে কিন্তু আপনারা এখানে আপনারা তৃতীয় তলার নামাজের স্থানে দেখতে পাবেন। এখানে কিন্তু নামাজ পড়ার জন্য অনেক বড় একটি জায়গা করা আছে। কোনো অসুস্থ রোগীদের জন্য কিন্তু সেবা নিশ্চিতের জন্য সুন্দরবন ১৬তে কিন্তু সিসিউর ব্যবস্থাও রয়েছে। তো চলুন এবার যাওয়া যাক দোতলার কেবিন অংশে, দেখা যাক কী পরিমাণ কেবিন রয়েছে এবং সে সকল কেবিনে কী পরিমাণ যাত্রী ভ্রমণ করে সেটাই দেখাবো। সিঁড়ি বেয়ে পৌঁছে গেলাম সুন্দরবন ১৬-র দোতলার ফ্রন্ট ডেকে। তো এখানকে আপনারা দেখতে পাবেন দোতলার কেবিনগুলোর জন্য কিন্তু কেবিন স্টাফরা চাবি নিয়ে বসে থাকে এবং এখানকার ডেকোরেশন এবং লাইটিং কিন্তু বেশ মনোমুগ্ধকর, বেশ আনন্দ এবং মুখরিত করবে আপনাদের এই ডেকোরেশন এবং লাইটিংয়ে। সুন্দরবন ১৬ কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় এবং বর্তমানে সবচেয়ে সুন্দর লঞ্চগুলোর মধ্যে অন্যতম। তো এখানে আমি কিন্তু প্রবেশ করলাম সুন্দরবনের মাঝের সারির কেবিনগুলোতে এবং আপনারা এখানেও কিন্তু কেবিনের মাঝের করিডোরে কিন্তু বেশ লাইটিং এবং ডেকোরেশন অনুভব করতে পারছেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাইটিং করা, পুরো লঞ্চ কিন্তু কার্পেটের মাধ্যমে মোড়ানো আছে এবং এখানকার এক একটা ওয়াশরুমও কিন্তু 5 স্টার 5 স্টার আপনাকে ফিল দেবে। তো এরপর দোতলার কেবিনগুলো আপনি দেখতে পাচ্ছেন, শীতকালে কিন্তু কোনো লঞ্চেরই কোনো রকম কেবিন খালি থাকে না এবং দোতলার রিভার সাইড কেবিনের শেষ মাথাতে কিন্তু রয়েছে সুন্দরবন ১৬-র ভিআইপি জোন, যেখানে কিন্তু আপনারা সুন্দরবন ১৬-র ৬টি ভিআইপি কেবিন পেয়ে যাবেন, যেগুলো কিন্তু বেশ নান্দনিক এবং আভিজাত্যের পরিচয় দিবে আপনাকে। তো সুন্দরবন ১৬-র ভিআইপি জোনে প্রবেশ করার পরে আপনারা এভাবেই দেখতে পাবেন এখানকার ভিআইপি যাত্রীদের জন্য রয়েছে একটি ডাইনিং রুম, যেখানে কিন্তু বেশ সুসজ্জিত। একমাত্র সুন্দরবন ১৬-র ভিআইপি কেবিন থেকেই কিন্তু আপনার রিভার সাইডটা উপভোগ করতে পারবেন। কোনো 5 স্টার হোটেলের চেয়ে কম নয় সুন্দরবন ১৬-র ভিআইপি কেবিনগুলো। তো প্রত্যেকটি কেবিন সম্পর্কে কিন্তু একটি রিভিউ ভিডিও দেওয়া আছে আমার পেজে এবং পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলেও। তো যদি কেউ আপনারা সুন্দরবন ১৬-র ভিআইপি কেবিনগুলো সম্পর্কে জানতে চান, উক্ত ভিডিওটি দেখতে পারেন, আমি কিন্তু ডিসক্রিপশনে ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো। দোতলার আপনারা মিডল সিঁড়ি করিডোরে কিন্তু পেয়ে যাবেন এভাবে কেবিন যাত্রীদের জন্য ভিআইপি একটি বাথরুম সেট আপ, যেখানে কিন্তু একসাথে অনেকগুলো বাথরুম এবং বেসিন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বিলাসিতারই প্রমাণ। তো এরপরে আপনারা দোতলার সিঁড়ি বেয়ে তিনতলাতে প্রবেশ করলে কিন্তু আপনারা আরও অনেক সুন্দর দৃশ্যের উপভোগ করতে পারবেন। প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু এ ধরনের ভাস্কর্য লাগানো আছে। এটা হলো তিনতলার রিভার সাইডের কেবিন করিডোর, যে এই কেবিনগুলো কিন্তু শীতকালে সবগুলোই বুকড থাকে। তিনতলার কেবিন যাত্রীদের জন্য রয়েছে কিন্তু আলাদা বাথরুম সেট আপ। তো সর্বশেষ চতুর্থ তলায় আমরা প্রবেশ করলে কিন্তু এখানে পেয়ে যাব সুবিশাল একটি খোলা ডেক, যেখানে কিন্তু অনেকগুলো টেবিল চেয়ারের সেট আপ দেওয়া আছে। এটা কিন্তু আর অন্য কোনো লঞ্চে আপনারা দেখতে পাবেন না, শুধু সুন্দরবন ১৬তেই পাওয়া যাবে এই সুবিশাল ক্যান্টিন ডেক এবং বসার স্থান। তো এখানে কিন্তু দুটি ক্যান্টিন রয়েছে, একটি জেনারেল স্টোর এবং আরও একটি পেয়ে যাবেন ফাস্ট ফুড আইটেম। তো ফাস্ট ফুড শপে আপনারা লোকালি সব ধরনের ফাস্ট ফুড আইটেম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের ফাস্ট ফুডই কিন্তু মোটামুটি রয়েছে কম বেশি। তো এবং জেনারেল স্টোরে কিন্তু আপনারা সব ধরনের ড্রিঙ্কস, চিপস এবং হালকা সিগারেট অথবা মিনারেল ওয়াটার এবং আরও পেয়ে যাবেন ফ্রিজের ব্যবস্থা। চতুর্থ তলার সামনের অংশটাতে কিন্তু বেশ কিছু কেবিন রয়েছে এবং এই কেবিনগুলোর এখানে কিন্তু আপনারা সিঁড়ি পেয়ে যাবেন, যে সিঁড়িটা কিন্তু একদম নিচতলা থেকে চতুর্থ তলা পর্যন্ত উঠে গেছে। সিঁড়িগুলোর কাজগুলোও কিন্তু নান্দনিক এবং খুবই আকর্ষণীয়। এবং চতুর্থ তলায় সামনের অংশটাতে পেয়ে যাবেন সুন্দরবনের মাস্টার ব্রিজ, যেখান থেকে কিন্তু পুরো লঞ্চকে পরিচালনা করা হয়। সুন্দরবন ১৬-র নিচতলা থেকে তৃতীয় তলা পর্যন্ত কিন্তু এভাবে হোল করা আছে, যেখান থেকে কিন্তু যাত্রীরা পুরো ভিউটা দেখতে পারেন। তো এই ছিল আজকে বরিশাল লঞ্চঘাট থেকে সুন্দরবন ১৬-র খুঁটিনাটি সব বিষয়বস্তু। তো যদি ভিডিওটি ভালো লাগে চাইলে কিন্তু শেয়ার করে দিতে পারেন এবং ভবিষ্যৎ সব ধরনের লঞ্চের আপডেট পেতে আমার পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।